এই যে পদ হচ্ছে পদ।
না না, এটা দিছি, নাও।
তা তুমি এটা তিনি মারো।
আরে।
মারো।
তিনি।
এ পাঁচি, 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 পাঁচি। এ পাঁচি, কোনটে?
পাঁচটা, পোয়া, আজ পাঁচটা।
দুটে, দুটে, দুটে।
আজ পাঁচটা, আজ পাঁচটা পোয়া।
পাঁচি, পাঁচি।
তো ধরো আছে বড় স্যার আসবে, হে তাড়াতাড়ি খেলো।
এই, তোরা স্কুলে যাওয়া বাদ দে।
তোরা এখানে কি করিস? এই, তোরা এখানে কি করিস? হ্যাঁ? স্কুলে যাওয়া বাদ দে, তোরা এখানে খেলাধুলা করিস।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, বাবারা ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ স্যার।
তা তোমরা ওখানে কি করো? সকালবেলা আজকে কালকে পড়া দিছি, এগুলো পড়বা। তোমরা ওখানে কি করো?
ও স্যার, ওদের বাড়িতে পিঠা বানিয়ে খাচ্ছি।
পিঠার এখানে এসে খাবা না, পিঠা বাড়ির থেকে খায় আসবে। আর তোমাদের, শোনো, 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 তোমাদের আজকে বড় অফিসার আসবি, যা যা পড়া দিছি বাবা চালু করে পড়ো। বড় অফিসার কিন্তু রওনা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
বড় অফিসার আসবি স্যার?
বড় অফিসার।
বড় অফিসার?
হ্যাঁ।
বড় অফিসার।
বড় অফিসার।
ও, বড় অফিসার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই যে এখানে জেনে আমি লেখে লেখে দিচ্ছি, এলে মুখস্থ করো।
হ্যাঁ। জি।
এই তো, এটা কি? ক।
খ।
এটা কি?
খ।
খ। এটা কি? গ।
স্যার, এটা কি? স্যার, গ।
এ বাবা রে, ও গ নয়, ও গ নয়। এ তো পড়ার গ।
হ্যাঁ।
স্কুলত আসেও খেলা, স্কুলত আসেও খেলা, স্কুলত আসেও খেলা, এত খেলা কে? এ বলা হয়নি, অফিসার আসবি, অফিসার আসবি, আজকে অফিসার আসবি। তোদেরকে কি বলা হলো যে আজকে অফিসার আসবি, তোরা না ভালো করে থাক, ভালো করে পড়াশোনা কর। কালকে যে ক খ গ ঘ এলে পড়ালাম,
স্যার, আমরা মুখস্থ, স্যার, মুখস্থ।
বলতো দেখি।
স্যার, মুখস্থ, স্যার।
স্যার আসবি, খেলাধুলা বাদ দি। স্যার মনে হয় রাস্তার মধ্যে চলে যাচ্ছে।
পড়াশোনা জানা আছে, সব মুখস্থ।
কনকনা স্যার, বুঝা গেল, অফিসার যেন আমার যেন চাকরি যেন নট করতে পারে না।
একবারে খালি বানান ছাড়া প্রশ্ন।
আমি আচ্ছা বাবা, ঠিক আছে। স্যার মনে হয় অর্ধেক চলে যাচ্ছে। হ্যাঁ বাবা।
পড়া স্যার, স্যার, পড়া ওটা পড়া স্যার।
হ্যাঁ, ওটাও নিচে স্যার, হ্যাঁ। ওটা বড় স্যার, বড় স্যার।
উপর করা।
না, না, বড় স্যার, বড় স্যার। অফিসার মানে আমারও বড়।
তাই কেন স্যার?
দেখো না, দেখো না, তোমরা ভালো করে পড়াশোনা করো।
বড় স্যার হয় বলো।
স্যার মনে হয় চলে আসছে, চলে আসবে। এখন চলে আসবে, তোমরা ভালো করে পড়াশোনা করো। আমার যেন মান সম্মান খায় না বাবা। ঠিক আছে, ঠিক আছে।
11, 21, 22, 25,
স্যার, স্যার, ওইখানে গ গ করে।
এই, স্যার চলে যাচ্ছে, স্যার চলে যাচ্ছে, স্যার চলে যাচ্ছে। তোরা চুপচাপ থাক, স্যার মনে হয় অর্ধেক হাঁটা চলে যাচ্ছে, চুপচাপ পড়াশোনা করবে।
আসসালামু আলাইকুম।
স্যার, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। মাস্টার সাহেব কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছেন আপনি স্যার?
স্টুডেন্টকে ভালোভাবে পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ স্যার, এদেরকে
স্যার।
স্যার
আমি
আচ্ছা, আমি সবাইকে প্রশ্ন
যে করছি
সেইভাবে পড়াশোনা করি।
ধরবো, সবাইকে প্রশ্ন ধরবো।
জি স্যার, আপনি প্রশ্ন ধরেন।
কর করা স্যার, কর করা, কর করা।
এই বেয়াদবি করো না, এটা কিন্তু আমারও বড় স্যার,
আচ্ছা তোমরা বসো, ছাত্র তোমরা বসো।
স্যার এটা বড় স্যার।
এটাই বড় স্যার।
আমরা একটা খেলি,
হ্যাঁ বসো,
বসো।
আমরা একটা খেলি সবাই।
দেখি। হ্যাঁ বল্টু দাঁড়াও।
স্যার, স্যার আমি স্যার, আমার বাবার নাম আব্বা স্যার।
হ্যাঁ তুই, তোর বাবার নাম কি? হ্যাঁ বাবার নাম কি ভালো করে বল।
আব্বা।
আবার বলো আব্বা। তোর পিতার নাম কি?
ও স্যার সোজা বলবো না আস্তে আস্তে বলবো?
সোজা বলো।
চুলো ছাই মাথাত বুদ্ধি, আমার বাবার নাম ছাই বুদ্ধি।
হাই রে ট্যালেন্ট রে ছাত্র, ওয়াও।
হ্যাঁ স্যার, এর বাবার নাম সাইবুদ্দি।
ঠিক আছে, বাবার নাম সাহেব বস।
জি ঠিক আছে।
স্যার।
হ্যাঁ বল্টু তুমি দাঁড়াও।
ওই পাওয়াই
ব্যঞ্জন বর্ণ বলো।
আমরা স্যার ব্যঞ্জন বর্ণ ও স্যার শরম লাগা,
কর পরে কি হয়? কর পরে কি হয়?
শরম লাগা স্যার।
আবার বলে শরম লাগে, বলো কর পরে কি হয়?
স্যার গোয়াটা শরম লাগে না স্যার।
গোয়া তাহলে কথা হলো। হ্যাঁ গোয়া তাহলে কথা হলো। তুমি বসো। তোমার বাড়ি কই?
স্যার ওরা খালি খারাপ কথা।
বাড়ি বাড়ি না জেলা স্যার, আমার ঘরের পাশে স্যার।
তোমার জেলা কোনটা? আবার কয় ঘরে বাসে। ঘরে বাসে কোনটা? ঘরে বাসে তোমার পাতা।
ওই মোরা ওরা কানুপুর, কানুপুরে মোরা মসুরতলা ভাটা, তারা মোরা নাকায়ার, তারা মোরা আমার গাইবান্ধা।
হ্যাঁ এটা তো গাইবান্ধা, তোমার জেলা, জেলার নাম বানান করো।
আর এটার ব্যাপার হলো স্যার, এটা ছোটবেলা আমার মায়া শিখেছে, ওইটা গাইবান্ধার ব্যাপার কয়, গাই তলে গাই উপরে বলে বান্দা, বলে গাই বান্দা।
হ্যাঁ বলো। আই রে ছাত্র রে, কি পড়াছেন আপনি? কি পড়াছেন?
স্যার স্যার ঠিকই আছে, এটাই তো স্যার, এটা
তলে গায়ে উপরে বলে বান্দা, এটা বলে গাই বান্দা।
একবার স্যার সোজা প্রশ্ন স্যার এলে
গাইবান্ধা স্যার, এটা একেবারে সেই প্রশ্ন এলে সেইভাবে পড়াইছি স্যার আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ মফিজুল তুমি দাঁড়াও,
জীবনে পাবি খালি
স্যার,
তুমি দাঁড়াও।
কোপ খায়, যে কোপ দিছি স্যার এক কাজে।
যে বলো বাবা স্যার। আমার মনে নাই স্যার।
কি মনে নাই? তুমি ABCD বলো।
এ তোমরা কালকেই পড়ালাম।
A B C.
আচ্ছা ঠিক আছে, এখন তোমার হচ্ছে গ্রামের নাম কি?
স্যার কয় লাগবে স্যার?
হ্যাঁ অবশ্যই করতে হবে, বলো।
স্যার মনে নাই স্যার। স্যার কয় লাগবে?
আবার এগুলো কি পড়ান শিখেছো তুমি?
মনে আছে স্যার, স্যার মনে আছে।
বাবা মান সম্মান খাইস না, বাবা মান সম্মান খাইস না।
হ্যাঁ বলো।
কাটা
হ্যাঁ
খালি, খালি কাটা খালি স্যার, কাটা খালি, কাটা খালি
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, কাটাখালি স্যার, কাটাখালি।
এটা কাটাখালি, এটা বানান করো।
স্যার। তলে কাটা স্যার, উপরে খালি, আর খালি কাটা খালি, কাটা খালি
হ্যাঁ
এটা কোনো কথা হলো? এটা কোনো প্রশ্ন হলো?
স্যার, এটা
স্যার,
উত্তরে দিতে পারে না, কি পড়াইছো তুমি ছাত্রদেরকে?
সেইভাবে পড়াইছি স্যার, একেবারে কোন কোন মুখস্থ।
ওপরে কাটা নিচে বলে খালি,
হ্যাঁ
জি স্যার,
কাটা
স্যার, এটাই কাটাখালি,
কাটা খালি
খালি, এটা কোনো হলো?
এটাই কাটাখালি স্যার, এটাই কাটাখালি, এটাই
ঠিক আছে বসো।
স্যার, হয়েছে না স্যার?
কাটাখালি স্যার।
হ্যাঁ ঠিক আছে, Excellent excellent.
আচ্ছা ঠিক আছে।
Master সবাইকে ভালোভাবে পড়াবা, সামনে পরীক্ষা আছে জানুয়ারি মাসে।
জি স্যার বলুন। জি স্যার, জি জি স্যার।
এই দুষ্টম করো,
এই দুষ্টমো করো না, এই দুষ্টমো করো না। জি স্যার বলেন স্যার।
আর কখনো দুষ্টম, ভালোভাবে পড়বা, সামনে পরীক্ষা, বৃত্তি পরীক্ষা আছে, 5-এ 6-এ ওঠার জন্য ভালোভাবে লেখাপড়া করবা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার।
ভালোভাবে পড়াবা ছাত্র,
স্যার চা নাস্তা কিছু?
ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ জি স্যার।
ওকে, ভালো থেকো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই
আসসালামু আলাইকুম।
এই অফিসার কিন্তু আসছিল, তোমাদের কিন্তু সুনাম বলে গেছে, তোমরা কখনো বেয়াদবি করো না, ঠিক আছে? স্যার কিন্তু আমার, হ্যাঁ স্যার চলে গেছে।
এবার
খালাম
এবার যাই, এবার যাই, চলো আবার যাবো।
এবার যাবো না? এই চলো চলো চলো।
আজকে তোমার ছুটি, আজকে তোমার ছুটি, যাও বাড়ি যাও, বাড়ি যাও বাবারা, বাড়ি যাও।
বাড়িতে গেলাম।